গেল দু সপ্তাহ ধরে সারা দেশের দর্শকরা দল বেঁধে হলে যাচ্ছেন, এমনকি মাল্টিপ্লেক্সগুলোতে পর্যাপ্ত পরিমাণে টিকিটও পাওয়া যাচ্ছে না। এদিকে এখনো বছরের ছ মাস বাকি। প্রশ্ন উঠেছে, আগামী ছ মাস কি দেশের সিনেমা হলে চলমান উন্মাদনা অব্যাহত থাকবে? কোন কোন ছবি রয়েছে যা দর্শকদের সিনেমা হলে টেনে আনতে পারবে, সেই সম্ভাবনা যেন শেষ হয়ে যায়নি। আগামী ছ মাসে মুক্তির তালিকায় রয়েছে বেশ কিছু ছবি, যে সিনেমাগুলি মুক্তির পরে নতুন করে আলোড়ন তৈরি করতে পারবে বলে জানিয়েছেন সিনেমার সংশ্লিষ্টরা। মুক্তির তালিকায় সবার প্রথমে রয়েছে সুপারস্টার Shakib Khan এর দরদ সিনেমা, এরপর রয়েছে আরফিন শুভর নূর সিনেমা এবং নীলচক্র, এশা মার্ডার ও জংলি। নির্মাণের সময় থেকে এই ছবিগুলোতে দর্শক আগ্রহ যেন তুঙ্গে এবং দর্শকদের প্রত্যাশা, একে একে যদি সিনেমাগুলি মুক্তি পায় তাহলে এই ছবিগুলোর মধ্যে একাধিক ছবি সিনেমা হলে উন্মাদনা তৈরি করতে পারবে। দরদ Shakib Khan এর ছবি অনন্য মামুন পরিচালিত এই ছবির টিজার প্রকাশিত হয়েছে, দর্শকরাও বেশ পছন্দ করছেন। দরদ সিনেমাটিতে রোমান্টিক ও সাইকো ধাঁচের চরিত্রে দেখা গেছে শাকিবকে। এই সুপারস্টারের নানা মাত্রিক চরিত্রের লুক আর সংলাপে মুগ্ধ হয়েছেন দর্শক। প্রিয়তমা রাজকুমার এবং তুফানের মতন এই ছবিতেও প্রথমবারের মতো শাকিবের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। দরদ টিজারে প্রতিটি দৃশ্যের সঙ্গে শাকিবের লুক নিয়ে খেলা দর্শকদের বুকে যেন কাঁপন ধরিয়েছে। এটি আগামী সেপ্টেম্বরে মুক্তির সম্ভাবনা রয়েছে। ইন্দো বাংলা জয়েন্ট ভেঞ্চারে নির্মিত দরদ সিনেমাটি মুক্তি পাবে প্যান ইন্ডিয়ান ছবি হিসেবে। টিজার প্রকাশের পর বেশ আগ্রহ দেখা গেছে দর্শকদের মধ্যে। মুজিব খ্যাত নায়ক আরফিন শুভর অভিনীত নূর সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। ইতিমধ্যেই ছবিটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশিত হয়েছে। নূর পরিচালনা করেছেন এ সময়ে দামি নির্মাতা রায়হান রাফি। নেটিজেনরা মনে করছেন এ গুণী নির্মাতার নূর সিনেমাটিও সুড়ঙ্গ এবং তুফানের মতন সুপার টুপার হিট হবে, কারণ আমরা সবাই জানি নির্মাতা রায়হান রাফি নতুনত্ব কিছু দেখায়, যার জন্য নূর সিনেমা নিয়েও অনেকেই আশাবাদী। এই সিনেমাটিতে শুভর বিপরীতে রয়েছেন জান্নাতুল ফেরদৌস ঐশী। ইতিমধ্যে নূর ছবির সম্পূর্ণ কাজ শেষ হয়েছে, অপেক্ষা শুধু মুক্তির। কদিন আগে নূর মুক্তির আভাস পাওয়া গেছে। তুফান ছবির প্রিমিয়ামে এর টি শার্ট পরে এসেছিলেন শুভ। বুঝতে আর বাকি নেই, এরই মধ্যে শুভ তার নূর ছবির প্রচারণা শুরু করে দিয়েছেন। এরপর রয়েছে সানি সানোয়ার পরিচালিত এশা মার্ডার। সানি সানোয়ার পরিচালিত এশা মার্ডার ছবিটি মুক্তির অপেক্ষায় রয়েছে। এটি ঈদুল আজহায় মুক্তির কথা থাকলেও পরবর্তীতে তা সরে যায়। তবে এবছর যে মুক্তি পাবে সেটা মোটামুটি নিশ্চিত। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এশা ছবির নাম ভূমিকায় আছেন পূজা এগনেস। পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন আজমেরি হক বাঁধন। আরো অভিনয় করেছেন মিশা সওদাগর, শতাব্দী ওয়াদুদ, ফারুক আহমেদ আরো অনেকেই। এ তালিকায় এরপরে অবস্থান রয়েছে জংলি সিনেমার। গেল ঈদে মুক্তির কথা ছিল এম রাহিম পরিচালিত জংলি ছবির। Siam Ahmed, বুবলি ও দিঘি অভিনীত এ ছবির পোস্টার প্রকাশ করে মুক্তির আগাম বার্তা দিয়েছেন প্রযোজনা সংস্থা। কিন্তু ঈদের কদিন আগে মুক্তির সিদ্ধান্ত থেকে সরে যায় এ সিনেমাটি। সংশ্লিষ্টরা জানান, শুটিং শেষ করে এবছর শেষেই জংলি মুক্তি দেওয়া হবে। আর যেন এ অনুসারে আগাচ্ছেন সিয়াম।